আপা, আপা ঘরে আছেন?
কি হয়েছে?
আব্বা একটা ঝামেলা তো হয়ে গেছে। ওই মন্ডলের কাছে গরু নিতে গেছিলাম, ওই কোনো গরু দিব না। আবার কইলো সরকার বাড়ি নাকি তাকে সারা জীবন ঠকায় গেছে, সে নাকি গরু বেচা আপনার আটশো টাকা ফেরত দিব।
তুই কিছু কষ্ট নাই?
কইতে গেছিলাম তো, কিন্তু তখনই তো ঝামেলা আরো বাড়লো। লাঠি নিয়ে আমার মারতে আসলো আর কইলো, আমার শাসাইলো যে সরকারের ক্ষমতা থাকলে আমার গোয়াল থেকে যেন গরুটা নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি দেখতেছি।
কি বলেন আব্বা, আমি যাব না? এটার তো শোধ নিতে হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে।
এখন এই কথা কইতে আসছিস কেন? হ্যাঁ, যখন তোর লাঠি নিয়ে মারতে আইছিল তখন জুত মতো একটা বসা দিতে পারলি না?
আব্বা আপনি তো আমারে মারতে বলেন নাই।
এক কাম কর, একটা বাঁশ নিয়ে এসে আমার মাথায় একটা বাড়ি মার, মাথাটা চার ভাগ করে দে। তাই বলদের বাচ্চা, তুই ভাত খাস না? কখন কি করতে হয় তুই বলিস না?
বুঝছি আব্বা, মন্ডলের কান পড়া মনে হয় আপনার পোলাই দিছে। জি জানেন। হুম,
কচু বুঝছো, এই কচু বুঝাই জীবনের অর্ধেক পার করছো, বাকি অর্ধেক এমনিই পার করতে হইব। ওই তোর বুদ্ধি শুদ্ধি হবে কবে? কবে বুদ্ধি শুদ্ধি হবে? মরলে? ওই যে আইসে আরেকজন, কিরে কইছিলি? অবশ্য তুই থাকা আর না থাকা একই কথা, তুই তো আসল শয়তান।
কি হইছে আব্বা?
মরণ হইছে আমার, মরণ হইছে। কি এই লাশ নিয়ে যায় সেটা কবর দিতে পারবি না নাকি? তাও পারবি না। কতগুলি ছাগল জন্ম দিছি আমি, হ্যাঁ, একটা কোনো পদের না।
বড় ভাই, বড় ভাই আব্বা এরকম রাগ করছে কেন?
তুই তো সব ভেজাল লাগাইছিস। মন্ডল রে কান পড়া দিছে কেডা? হ্যাঁ, গরু তো দিলই না, উল্টা আমারে মারতে হয়েছে।
ঠিক করছে, একদম ঠিক করছে, তোমার মারাই উচিত।
তাই করি, আব্বায় রাগ করছে আমি কিচ্ছু কইতে পারতেছি না, কিন্তু তুই আমার ছোট ভাই, তুই আমার সাথে উল্টা পাল্টা করবি না।
ও তোমার মাথা গরম হয়েছে আর আমারটা কি ঠান্ডা? তুমি এমন কাম করছো বড় ভাই, আমার শুধু মাথা না সারা শরীর গরম হয়ে গেছে। আব্বা বাড়িতে আছে বইলা আমি তোমার কিছু কইতাছি না, কয়ে দিলাম।
আচ্ছা এবার তো ক কি হইছে?
কি হয়েছে মানে? তুমি আমার বড় ভাই, তোমার আমি জীবনের থেকে বেশি বিশ্বাস করতাম, কিন্তু তুমি আমার বড় ভাই হয়ে তোমার এই ছোট ভাইয়ের বিশ্বাসটা রাখতে পারো নাই।
এই ঘুরায় পাছায় কথা না কইয়া একদম ডাইরেক্ট ক, কোন কারণে আমি বড় ভাই তোর ছোট ভাইয়ের বিশ্বাস নষ্ট করছি?
বড় ভাই তুমি কি কইতে পারবা আমার রেখে একা একা মজা খাও নাই?
কি তুই আমার এই অপবাদ দিলি? আমি কোন দিন কোন জিনিসটা তোরে ভাগনা দিয়া খাইছি?
আরে বড় ভাই, আমি তো তোমার পেটের খোরাকের কথা কই নাই, আমি কইছি তোমার আমার মনের খোরাকের কথা। গোপনে গোপনে প্রেম করো, ভালোবাসা করো, মজা নাও, আমি ভাবছো কিছুই জানি না।
এই করিম, একদম উল্টা পাল্টা কথা কবি না। আমি কবে কোন সময় প্রেম ভালোবাসা করলাম?
তুমি কিছু না করলে ও তোমার নাম বললো কেন?
কে কে বলছে?
আবার চালাকি করতেছো বড় ভাই। ওই মেয়েরে তুমি আশা না দিলে ওই মেয়েকে এমনি এমনি আমার ভাবি হইতে চায়?
এইবার না তোরে ঠাড়া একটা চটকনা দিব আমি। একটার পর একটা অপবাদ দিয়া যাইতেছে। একবার ভুল কইরা ওই খানবাড়ির এক মাইয়ার হাত ধরছিলাম বইলা যে শিক্ষাটা আমি পাইছি, এরপরে থেকে কোনো মেয়ের দিকে আমি চোখ তুলা পর্যন্ত তাকাই না। আর তুই আমার একের পর এক কলঙ্ক দিয়া যাইতেছস।
শিউলি কি তাহলে মিথ্যা তো কইছে বড় ভাই? তুমি ওর আশা দাও নাই, ওরে তুমি বিয়া করবা?
কোন শিউলি?
ও কোন শিউলি? এখন তুমি শিউলি রে চিনো না? এই গ্রামে কয়টা শিউলি? একটাই শিউলি, ওই খলিল মাস্টারের মেয়ে।
শিউলি নিজের মুখেই কথা কইছে?
আরে বড় ভাই, ও নিজের মুখে যদি না কয় তাহলে কি আমি তোমার বানা বানায় কমু নাকি? আমি আমি ওর মন থেকে ভালোবাসি বড় ভাই। আমার কাঁচা প্রেমটা পারতে পারলো না তোমার লেগা।
দেখ ছোট ভাই, ছোট ভাই, শিউলি যখন নিজের মুখে বলছে ওই আমারে পছন্দ করে, তাহলে তো এখন থেকে ও তোর বড় ভাবি, তাই না? আর বড় ভাবির সাথে নিশ্চয়ই তুই কোনো বেয়াদবি করবি না, তুই এটা মাইনা নে ভাই। লক্ষ্মী ভাই আমার।
তুমি কইলে হইব নাকি? আমি এর কিছুই মানি না। শিউলিরে আমি ভালোবাসি, আর কারো হইতে দিব না। প্রয়োজন হইলে তোমার মাথায় আমি বাসা বাড়ি যা চাকরি করে ফালামু, তাও শিউলির অন্য কারো হইতে দিব না, কারো হইতে দিব না বড় ভাই। আমি শিউলিরে ভালোবাসি।
যাক, আমার একটা গতি হইল। বলি খেলাটা শেষ হইলেই আব্বারে কইয়া আমি মাস্টার বাড়িতে প্রস্তাব পাঠাবো। তারপর শিউলি ফুলের মালা গলায় দিয়া সারা গ্রামে ঘুরে বেড়াবো। শিউলি।